বড়লেখা মাধবকুণ্ড মুক্ত স্কাউট দলের উদ্যোগে দলের ইউনিট লিডার শামসুল ইসলাম মাস্টার চাকুরি থেকে অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা ও মাধবকুণ্ড মুক্ত স্কাউট দলের সভাপতি জাকির হোসেন মাস্টার স্কাউটের অ্যাডভান্স কোর্স সফলতার সাথে সম্পন্ন করায় সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার সন্ধ্যা 7টার সময় বড়লেখা জলি ম্যানশন দ্বিতীয় তলা আকশা মেঘা শপে বড়লেখা মাধবকুণ্ড মুক্ত স্কাউট দলের সভাপতি জাকির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও উক্ত স্কাউট দলের জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়লেখা পিসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক ও বাংলাদেশ স্কাউট বড়লেখা উপজেলা শাখার সাবেক সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য সাবেক কমিশনার মঞ্জুলাল দে, বড়লেখা পিসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক কোষাধ্যক্ষ গিয়াসউদ্দিন, গ্যাংকুল মনসুরিয়া কামিল মাদ্রাসার অধ্যাপক এম এ মুহাইমিন, সদ্য সাবেক সম্পাদক ও কাঁঠালতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান চুন্নু, সাবেক সহকারী কমিশনার মুরাউল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রশিদ আহমেদ খান, সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ বদর উদ্দিন, সাবেক কমিশনার ও কলাজুরা সপ্রাবিক প্রধান শিক্ষক মোহাম্মদ সৈফুল হক, দিমাই সপ্রাবি এর প্রধান শিক্ষক মীর মুহিবুর রহমান, সাবেক উপজেলা স্কাউট লিডার সালাউদ্দিন মল্লিক সহ আরও অনেকেই।
আজকের সবাই যে কথাটা বলতে চাই ওনার বিদায় অনুষ্ঠানে, আমরা যেহেতু সবাই উপলব্ধি করেছি, নেক্সট একটা সুযোগ আছে। আমাকেও ডাকা হয়েছিল 13 তারিখ যে কাউন্সিল হবে, এই যে আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটির সাথে আমাকেও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয় বারবার রিকোয়েস্ট করে নিয়েছেন। জনসভার সামনে আমি ছিলাম, আমি ওখানে উপস্থাপন করেছি, স্যার আপনি চেষ্টা করবেন স্কাউট যারা জানে এমন লোককে দিয়ে যেন আগামী দিনের কাউন্সিলের লিডারদের নির্বাচন।
যেখানে গুণীর সম্মাননা নেই সেখানে গুণীজন জন্মায় না। আমি অভিভূত আজকে মাধবকুণ্ড স্কাউট দল কর্তৃক আয়োজিত তাদেরই এমনিট লিডার এবং সাধারণ সম্পাদক, আমি বলবো শুধু তাদের নয়, আমাদের শামসুল ভাই গোটা বড়লেখার স্কাউট আন্দোলনের একজন অন্যতম পথিকৃৎ। তিনি তার কাজে এবং কর্মে অত্যন্ত চমৎকারভাবে যে কথাগুলো আমরা ইতিমধ্যে শুনেছি, যেমন আমার রশিদ আহমদ খান স্যার চমৎকারভাবে বলেছেন যে উনি বড়লেখার স্কাউট আন্দোলনের অক্সিজেন তিনি নিজেকে জ্বালিয়ে অন্যকে তিনি উজ্জ্বল করছেন।
শিক্ষক মন্ডলী যারা রয়েছেন সকলকেই এই স্কাউট আপনাদেরকে এই শৃঙ্খলা শিখিয়েছে, সাহস জুগিয়েছে, সৌন্দর্য দান করেছে।
সত্যিকার অর্থে তিনি স্কাউট থেকে অনেক অনেক সম্মান পাবার যোগ্যতা রাখেন।
চিরাচরিত নিয়ম, প্রকৃতির নিয়মের মতোই আমরা যারা চাকরিজীবী একটা নির্ধারিত সময় অতিবাহিত হওয়ার পরেই চাকরি থেকে বিদায় নিতে হয়, সেটা ওনার বেলায় হয়েছে। একে একে এখানে আমরা যারা চাকরিরত আছে আমাদেরকেও সেভাবে বিদায় নিতে হবে।
এইখানে যারা এই স্কাউটসের এই মাধবকুণ্ড মুক্ত স্কাউট, এইখানে ছোট্ট ছোট্ট যারা আসছো, তোমরা যদি শামসুল ভাই ইউনিট লিডার শামসুল ভাইয়ের অনুসরণ করতে পারো, তাহলে তোমাদের আজকের এই বসাটা সার্থক হবে।
সময় যেন কাজে লাগাইতে পারি এবং যার হাত ধরে বড়লেখা স্কাউটের অত্যন্ত চমৎকারভাবে বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্নভাবে যার হাতে গোড়া বড়লেখার অনেক শিক্ষক ওনার মাধ্যমে স্কাউটের নেতৃত্ব দেওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। আশা করব সেই সুযোগটা যেন উনি আমাদের পরবর্তী সময় দেন।
সে শামসুল ভাইয়ের যেন উনার পদমর্যাদা অনুযায়ী সম্মানজনক একটি আসনে অধিষ্ঠিত হন এবং স্কাউটসকে ওনার সেবাটা দিয়ে যান, এটা আমি অনুরোধ করব আমাদের।
পাশাপাশি স্কাউটসকে উনি একজন পেশা হিসাবে দেখেছেন। এই স্কাউটসে শুধু বড়লেখায় তিনি সময় দেন নাই, উনি বিভিন্ন জেলা উপজেলাতে দিয়েছেন। আমি বিভিন্ন জেলা উপজেলার প্রোগ্রামে গেলে শামসুল স্যারের কথা অনেক স্কাউটস কর্মীরা, স্কাউটসের নিবেদিত প্রাণরা কথা বলে থাকেন।
বড়লেখার স্কাউট মানে গ্যাস ভাই, বড়লেখার স্কাউট মানে করিম ভাই, বড়লেখার স্কাউট মানে শামসুল ভাই। এবং আমি একদিন শামসুল ভাইরে আমি পদবি দিয়েছিলাম যে সমাধানকারী, সমাধানকারী, যে কোনো সমস্যা হলে এই শামসুল ভাই তাৎক্ষণিক এই বিষয়ে সমাধান দিতেন। তো যাই।
আজকে এখানে যাকে বিদায় দিতে এসেছি উনি আমাদের শুধু শিক্ষক না, উনি আমাদের একজন পথের দিশারি। উনি আমাদের অনেক দিয়েছেন, আমরা কল্পনা করতে পারিনি উনি এত তাড়াতাড়ি আমাদের মাঝে অবসরে চলে যাবেন। যেহেতু মানুষ জন্মিলেই মৃত্যুবরণ করতে হয়, তেমনি কোনো মানুষ চাকরিতে ঢুকলে তার একটা সময়সীমা বাধা থাকে, সেই।
কাজ করো, ঠিক আমার মতো অনেক পরিচিতি লাভ করতে পারবে, প্রশিক্ষক হতে পারবে। কারণ আজ আমার শিষ্য যারা হয়েছে, শিষ্যদের মধ্যে অনেক আমার চেয়ে উপরে চলে গেছে, কেউ এলটি, কেউ এএলটি হয়ে গেছে। আমি গর্বে আমার মন ভরে যায় যে আমি আজ আমার শিষ্যকে সৃষ্টি করতে পেরেছি।
স্কাউটকে সময় দিবেন। বিভিন্ন প্রাইমারি স্কুলে উনি যাওয়ার সুযোগ হয়েছে। এখন অবসর সময় উনি আমাদের উপজেলার স্কাউটকে দেখা যাবে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি কিছুদিন পূর্বে অ্যাডভান্স কোর্স করেছিলাম সিলেট অঞ্চলের প্রশিক্ষণ কেন্দ্রে। সেখানে হবিগঞ্জের দেখা যায় চুনারুঘাট উপজেলায় 151টি প্রাইমারি বিদ্যালয় রয়েছে। সেই বিদ্যালয়ে দেখা যায় 151টি প্রাথমিক বিদ্যালয়ে স্কাউটের যে কাব স্কাউটের কার্যক্রম শতভাগ রয়েছে। আমি দেখে মুগ্ধ এবং তাদের কথা শুনে মুগ্ধ। আমি অনুপ্রাণিত হয়ে আমি আজকে আসলে বড়লেখা উপজেলার সকল শিক্ষকদের আমি চেয়েছিলাম একত্রিত করতে, কিন্তু আমি মূলত করতে পারবো কিনা জানি না। আমরা সকল মুক্ত স্কাউট দলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সকলের সুপরামর্শ কামনা।